হ্যালো বন্ধুরা, আমরা আছি সাউথ এশিয়ার মধ্যে সর্ববৃহত্তম ওয়াই ব্রিজে, যা বাংলাদেশে অবস্থিত। এই ওয়াই ব্রীজটি কুমিল্লা জেলার হোমনা উপজেলা ও ব্রাহ্মণবাড়িয়া উপজেলার বাঞ্ছারামপুর উপজেলাকে একত্রিত করেছে। এতে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী বেড়াতে আসে। সত্যি এর প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশ সবচেয়ে সুন্দর। আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। সুতরাং আমাদের Vlog ওয়ার্ল্ডের মাধ্যমে আপনারা দেখুন এই ওয়াই ব্রিজের সৌন্দর্য। তো শুরু করা যাক।
আচ্ছা, আমরা এখন উঠে গেছি সিএনজিতে, এখন যাব আমরা বিশনন্দী ফেরিঘাট। চলেন আমাদের সাথে, অনেক মজা হবে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব।
Bishnandi Ferighat, welcome to Bishnandi Ferighat boss. Hello brother and sister, welcome to Bishnandi Ferighat.
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
Guys, Bishnandi ফেরিঘাটে তো অনেক মজা করলাম, এখন যাব বাঞ্ছারামপুর। চলেন আমাদের সাথে, সেখানেও আরো মজা হবে।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, না না আর পাবো না। তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি বাঞ্ছারামপুর পৌরসভার ভিতরে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে যে একটা মূর্তি দেখতেছেন, এই মূর্তির মাথাটা নাই। এই শূন্যস্থান পূরণ করার জন্য আমি এখানে দাঁড়াইছি। বলুন তো দেখি কেমন দেখা যাইতেছে, ওই জায়গায় আমাকে মানায় কিনা।
মুজিবের দিন শেষ, আমাদের আজিজ ভাইয়ের বাংলাদেশ, বুঝছেন?
ওকে ওকে, আছে এখানে এসে চলুন বাঞ্ছারামপুর পুরোটা ঘুরে দেখি।
মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি ওয়াই ব্রিজের সামনে। আপনারা দেখুন কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ এই ওয়াই ব্রিজে। আপনি যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না ওয়াই ব্রিজ যে কত সুন্দর। সুতরাং প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমাদের ব্লগ ওয়ার্ল্ডের সাথে থাকুন এবং দেখুন ওয়াই ব্রিজের সৌন্দর্য।
নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে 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 দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গোল আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গোল আর পাবো না, না না আর পাবো না। তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব।
আইসি তো ব্লগের নাম দিয়া না।
আস্তে
হ্যাঁ, ভিডিও করেন শোনেন।
এলাকা চিনি না, গ্রাম চিনি না।
আস্তে আস্তে
ইয়ামিন ভাই এই ভাই দিয়ে
মাইরও খাইতে রে। হ্যাঁ, ইমন মাইর খাইবো। এ ভাই, এত রাত্রে এত তো ভুতুরে জায়গা। যা। হ্যাঁ।
ভাইয়া চলার পথে দেখা হইতাছে আবারও, বুঝছো? এখন বাসায় যাবো, তারপরে রেস্ট নিমু। কিন্তু যে রাস্তা ভাই, অনেক মজা পাইছি রাস্তার মধ্যে। আপনারা আইসে একবার দেখে যান, অন্তত একবার আইসেন।